দিদিমণি মেলা, খেলা, পুজো, লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে। আমাদের বক্তব্য স্পষ্ট, এই ভারতবর্ষ স্বাধীনতার আগে, আজ থেকে যদি 1000 বছর পিছিয়ে যান, এই ভারতবর্ষের মাটিতে মন্দির ছিল, মসজিদ ছিল, গির্জা ছিল। তৃণমূলের সরকার আসার আগে এই পশ্চিমবাংলায় মেলা হয়েছে, খেলা হয়েছে, দুর্গাপুজো হয়েছে, কালী পুজো হয়েছে, সরকারের অনুদান দরকার হয়নি। কারণ ভারতবর্ষের মানুষ জানে, পশ্চিমবাংলার মানুষ জানে কিভাবে মন্দির তৈরি করতে হয়, কিভাবে মসজিদ তৈরি করতে হয়, কিভাবে গুরুদুয়ারা তৈরি করতে হয়, কিভাবে গির্জা তৈরি করতে হয়। পশ্চিমবাংলার মানুষ জানে কিভাবে দুর্গাপুজো, কালী পুজো, মেলা খেলা করতে হয়। কেন দেশের সরকার টাকা খরচ করছে? কারণ মানুষের সামনে ধর্মের এজেন্ডাটাকে নিয়ে আসতে চাইছে। আমাদের বক্তব্য স্পষ্ট যে পশ্চিমবাংলার জনগণ, ভারতবর্ষের জনগণ সরকার তৈরি করে কেন? আমার হাতে কাজের জন্য, আমার পেটে ভাতের জন্য, আমার মাথার উপর একটা ছাদের জন্য। কিন্তু এই দেশের সরকার যখন কাজ দিতে পারছে না, রাজ্যের সরকার যখন কাজ দিতে পারছে না, তখন মানুষের সামনে নকল এজেন্ডা খাড়া করছে। দেশের সরকার রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বিক্রি করে দিচ্ছে, রেল বিক্রি করে দিচ্ছে, বিমান বিক্রি করে দিচ্ছে। গোটা দেশটা একটা বেচারামের সরকারে পরিণত হয়েছে। দেশে বেকার বাড়ছে। পশ্চিমবাংলার সরকার যখন কাজ দিতে পারছে না, পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। শুধু গ্রাম বাংলায় নয়, আজকে শহরে যুবক শূন্য। এখানকার ছেলেরা ব্যাঙ্গালোরে গিয়ে কাজ করছে, কেরালায় গিয়ে কাজ করছে, পুনাতে গিয়ে কাজ করছে। কোন মা বাবার ইচ্ছা করে না আমার ছেলেটা রাত্রেবেলায় বাড়িতে আসবে, একসঙ্গে বসে একটু খাবো? কিন্তু ব্যাঙ্গালোরের সরকার, কেরালার সরকার কাজ দিতে পারছে, পশ্চিম বাংলার সরকার কেন কাজ দিতে পারছে না? আমাদের প্রশ্ন ঠিক এই জায়গায়। তাহলে পশ্চিম বাংলার সরকার কি শুধু মেলা খেলা করার জন্য তৈরি হয়েছে? কেন আমার বাড়ির ছেলেদেরকে ব্যাঙ্গালোর, পুনা, মহারাষ্ট্রে কাজ করতে যেতে হবে?
বাড়ি ঘর, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী ছেড়ে আজ পশ্চিম বাংলায় কেউ বলছে আমি রামের নামে রাজনীতি করব। গামছায় ঘামটা মুছে স্নান করার পরে এই কটা দিন গামছাটাকে দেওয়ালের আলনায় তুলে রাখবেন না। ভোটের দিনে মাজায় ভালো করে গামছা বাঁধুন, বুথের সামনে দাঁড়ান। কারণ পশ্চিম বাংলার ইতিহাস বলছে, ভারতবর্ষের ইতিহাস বলছে, স্বাধীনতা আন্দোলনের ইতিহাস বলছে, মেহনতি গরিব খেটে খাওয়া মানুষ যেদিন ঐক্য তৈরি করবে, সমস্ত খারাপ শক্তি হাওয়া হয়ে উড়ে যাবে। কারণ পৃথিবীর ইতিহাস বলছে, যারা মার খায় তারা ঘুরে দাঁড়ায়, আর যারা লাঠি মারে তারা হাওয়া হয়ে উড়ে যায়। মনে রাখবেন, এই রাজ্য থেকে তৃণমূল হাওয়া হয়ে উড়ে যাবে। আর 7 জানুয়ারি ব্রিগেডের ময়দানে বাংলার ছাত্র যুব ইয়াং কমিউনিস্টদের আমরা বলেছি, প্রয়োজন যদি হয় ভোটের দিনে ঝান্ডার সঙ্গে ডান্ডা লাগিয়ে ব্যবহার করুন। মুর্শিদাবাদের নির্বাচনের দিনে এই পুলিশের লাঠিকে ভোঁতা করে দিয়েছেন মোহাম্মদ সেলিম, ঘাড় ধরে জনগণকে সঙ্গে নিয়ে ভুয়ো এজেন্টদেরকে লাথিয়ে বাই করে দিয়েছেন। তাই তৃণমূল আর বিজেপিকে যারা বুথ দখল করতে আসবে, লাথিয়ে বাই করে দেওয়ার জন্য গোটা বাংলার যৌবন ইয়াং কমিউনিস্ট তৈরি আছে। সকলে ভালো থাকবেন। নমস্কার, আদাব এবং প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। ফসলি জমি তিন ফসলি, মাঠে বিদ্যুৎ পৌঁছে দেওয়া। বামফ্রন্ট সরকারের সময় মাঠে বিদ্যুতের দাম ছিল 2 টাকা ইউনিট, এখন সেই বিদ্যুতের দাম 14 টাকা ইউনিট। মাঠে পুকুর থেকে, নদী থেকে জল তোলার জন্য বিনা পয়সায় পশ্চিমবাংলার সরকার কেরোসিন তেল দিত। তৃণমূল আসার পরে রেশনে কেরোসিন তেল দেওয়া বন্ধ করলো। আমি এই কথা কেন বলছি শহরে? তার কারণ এই গ্রামের ধান ক্ষেতের সঙ্গে, গ্রামের পাটের ক্ষেতের উৎপাদনের সঙ্গে শহরের অর্থনীতি নির্ভর করছে। মনে রাখবেন, বামফ্রন্ট সরকার আসার পরেই সারে ভর্তুকি দিল, ধানে প্রথম হলাম পশ্চিমবাংলায়, পাট উৎপাদনে প্রথম হলাম পশ্চিমবাংলায়, সবজি উৎপাদনে প্রথম হলাম পশ্চিমবাংলায়। আর যখন ধান উৎপাদনে আমরা পশ্চিমবাংলায় প্রধান হলাম, তখন পশ্চিমবাংলায় হাজার হাজার রাইস মিল তৈরি হলো, আর সেই রাইস মিলেতে বাংলার ছেলেরা কাজ পেল।
যখন পাট উৎপাদনে পশ্চিমবাংলায় প্রথম হলাম, তখন একদম উত্তর 24 পরগনা, কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি পর্যন্ত চলে যান, ব্যারাকপুর হয়ে শিল্পাঞ্চল তৈরি হলো। কিসের? জুট শিল্প তৈরি হলো, পাট শিল্পর উন্নতি ঘটলো। সেই পাটকলে শহরের গ্রামের ছেলেরা কাজ পেল। আজকে পশ্চিমবাংলায় প্রত্যেকটা কারখানার সামনে যাবেন, কারখানার সামনে শ্রমিকরা কাজ পাচ্ছে না। যে চটকলে 22,000, 23,000, 24,000 শ্রমিক কাজ করত, সেখানে মাত্র 4,000, 5,000 ঠিকা শ্রমিক। সকালবেলায় আমার মাকে, আমার বাবাকে কাজ চলে গিয়েছে বলে একটা টিফিন বক্সে খাবার নিয়ে লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে। আর কারখানার শ্রমিকের লাইন যত বড় হচ্ছে, আমার শ্রমিকের গতরের মূল্য তত কমছে। টিফিন বক্সের খাবার যত বেলা হয়, টিফিন বক্সে আমার শ্রমিকের খাবার কমছে আর শ্রমিকের বেতন কমছে। আমার শ্রমিকের গতরের মূল্য মিল মালিক ঠিক করে দেবে, কারখানার মালিক ঠিক করে দেবে? এই শ্রমিকের ভবিষ্যৎ কি হবে? এদের পিএফ কি হবে? এদের প্রভিডেন্ট ফান্ড কি হবে? কৃষিক্ষেত্রে উন্নয়ন হলো বামফ্রন্টের সময়, তারপরে বলল শিল্পে উন্নয়ন ঘটাতে হবে। 34 বছরে বামপন্থী ফ্রন্ট সরকারে নাকি কোনো উন্নয়ন হয়নি। তৃণমূল আর বিজেপির নেতারা বুক ফুলিয়ে বলার চেষ্টা করে। আমি তৃণমূল আর বিজেপির পোষা চামচাদের বলছি, দিদিমণির আমলে বলতে পারবেন পশ্চিমবাংলায় একটা সেফটিপিনের কারখানা আপনি উদ্বোধন করতে পেরেছেন? দেশের প্রধানমন্ত্রী হবার পরে এই 10-11 বছরে পশ্চিমবাংলায় একটা নতুন কারখানা তৈরি হয়েছে? হয়নি। কিন্তু 34 বছর বামপন্থী ফ্রন্ট সরকারের আমলে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে, হলদিয়া পেট্রোকেমিক্যাল হয়েছে, হলদিয়ায় শিল্পাঞ্চল তৈরি হয়েছে, ফারাক্কায় তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে, সাগরদিঘির মণিগ্রামে তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে, ইস্পাত কারখানা তৈরি হয়েছে, কোলাঘাটে শিল্প তৈরি হয়েছে, একটার পর একটা কারখানা হয়েছে, সেক্টর 5 তৈরি হয়েছে আপনাদের সল্টলেকে, যে সল্টলেকে এই কলকাতা, উত্তর 24 পরগনা, পশ্চিম বাংলার বিভিন্ন জায়গার ছেলেরা আজকে ওখানে কাজ পাচ্ছে। বামফ্রন্ট সরকারের সময় সেক্টর 5 তৈরি হয়েছিল। দিদিমণি 12 বছরে সেক্টর 6 তৈরি করতে পারলেন না। তাই বলছি, সাইরা শাহ হালিমদেরকে জিতিয়ে পার্লামেন্টে পাঠান, আমরা দায়িত্ব নিচ্ছি, সেক্টর 6 হবে, আপনার বাড়ির ছেলেটা, পরিবারের ছেলেটা কাজ পাবে কলকাতায়। আপনার পরিবারের ছেলেকে ব্যাঙ্গালোরে কাজ করতে যেতে হবে না।
আজকে পশ্চিমবাংলায় আপনাকে ঠিক করতে হবে। দিদিমণি আসার পরে 21,000 কারখানা বন্ধ করেছে এই 13 বছরে, ছোট বড় মিলিয়ে নতুন কোনো কারখানা তৈরি করেননি। 21,000 কারখানা বন্ধ করে দিয়ে দিদিমণি বাংলার ছেলেদেরকে মাতাল তৈরি করার জন্য 21,000 মদের লাইসেন্স দিয়েছে দিদিমণি। আমি এলাকার শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষের কাছে প্রশ্ন করতে চাই, এই নির্বাচনে আপনাকে ঠিক করতে হবে, আপনার বাড়ির পরিবারের ছেলেটাকে আপনি মদের দোকানের সামনে বসাবেন না কারখানার গেটের সামনে বসাবেন? যদি কারখানার গেটের সামনে আপনার ছেলেকে বসাতে চান, তাহলে সায়রা সালেমদেরকে জিতিয়ে পার্লামেন্টে পাঠান। মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ জেলায় দাঁড়ালো। মোহাম্মদ সেলিমের পার্লামেন্টের সমস্ত বক্তৃতা আমরা মানুষকে দেখিয়েছি। জনগণের জন্য কথা বলছে, মাদের বোনেদের জন্য কথা বলছে, এনআরসি সিএএ বিলের বিরুদ্ধে কথা বলছে। তৃণমূলের একজন এমপির একটা ভাষণ দেখাতে পারবেন জনগণের জন্য? মোদির চোখে চোখ রেখে তৃণমূলের একজন এমপি কথা বলছে? বলতে পারবে না। কারণ মনে রাখবেন, তৃণমূল আর বিজেপি আলাদা কোনো দল নয়, এরা একটাই দল। এদের গোডাউন একটা। নাগপুরে আরএসএস পরিচালিত হয়, দুটো কাউন্টার, একটা বিজেপি চালায় আর একটা তৃণমূল চালায়। আরএসএস এর এক হাতে মোদি থাকে আর এক হাতে মমতা থাকে, পুতুল নাচের মতন আরএসএস নাচায়।